হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sharmin Liya, ইউকে কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তোমরা এখনো অনেকেই আছো কিভাবে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করতে হয় জানো না, আজকে ভিডিওটা তাদের জন্য। তাহলে চলো আগে প্রথমে জেনে নেই দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের বৈজ্ঞানিক ও নির্ভরযোগ্য পদ্ধতি। একতরফা দাখিলা পদ্ধতি হিসাব বিজ্ঞানের বৈজ্ঞানিক এবং নির্ভরযোগ্য পদ্ধতি নয়। হিসাব বিজ্ঞানের একতরফা দাখিলা পদ্ধতি হিসাব বিজ্ঞানকে কি করে? অনুসরণ করে না। কিন্তু হিসাব বিজ্ঞান সব সময় দুতরফা দাখিলা পদ্ধতিকে কি করে? অনুসরণ করে থাকে। দুতরফা দাখিলা পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে দুটি পক্ষকে কি করা? শনাক্ত করা। এমসিকিউতে তোমাদের এটা আসতে পারে যে দুতরফা দাখিলা পদ্ধতির মূল উদ্দেশ্য কি? দুতরফা দাখিলা পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে দুটি পক্ষকে শনাক্ত করা। এরপর দেখো এই যে দুটো পক্ষ, এই দুটো পক্ষ কি? একটা হচ্ছে ডেবিট আর হচ্ছে কি ক্রেডিট। ডেবিট মানে হচ্ছে বাম আর ক্রেডিট মানে হচ্ছে ডান। এই ডেবিট এবং ক্রেডিট একটা হচ্ছে সুবিধা গ্রহণকারী এবং অন্যটি হচ্ছে সুবিধা প্রদানকারী। সুবিধা গ্রহণ যে করবে সে হচ্ছে ডেবিট এবং সুবিধা প্রদান যে করবে সে হচ্ছে ক্রেডিট। তাহলে তুমি তোমার নিজেকে দিয়ে দেখো, তুমি তুমি যদি কিছু সুবিধা গ্রহণ করো তাহলে সেটা কি হবে? ডেবিট হবে। আর তুমি যদি কোনো সুবিধা প্রদান করে থাকো তাহলে সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে এই ডেবিট ও ক্রেডিটই হচ্ছে কি আমাদের দুতরফা দাখিলা পদ্ধতি। এটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেকেই আছো এই দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে জানো না বলে কিছু করতে পারো না, সৃজনশীল বা কোনো অঙ্ক করতে পারো না। আজকে সেটা নিয়ে আলোচনা করবো। তাহলে এর আগে আমাদের কিছু জানতে হবে, তাহলে জেনে নিই। দেখো তোমাদের জন্য এখানে আমি লিখে রেখেছি যে হিসাব পাঁচ প্রকার। শিক্ষার্থীরা এমসিকিউতে এটা আসতে পারে যে হিসাব হিসাব কত প্রকার? হিসাব পাঁচ প্রকার। কি কি? সম্পদ, দায়, মালিকানা স্বত্ব, আয়, ব্যয়। এই যে পাঁচটা পাঁচটা হিসাব, এই পাঁচটা হিসাবের মধ্যে দুইটা দুটো হিসাব কি করবে? দুইটা হিসাব কি আমাদের সম্পদ। দুটো হিসাব দুটো হিসাব কি হবে? সম্পদ, দায়, মালিকানা স্বত্ব, আয়, ব্যয়। এই যে পাঁচটা হিসাব, এই পাঁচটা হিসাবের মধ্যে দুটো হিসাব যদি বৃদ্ধি পায়, যদি বেড়ে যায়, তাহলে সে সেক্ষেত্রে কি হবে? যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, আর যদি হ্রাস পায়, যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে কি হবে? ক্রেডিট হবে। তাহলে সে দুটি কোনটি? সেটা হচ্ছে কি সম্পদ এবং ব্যয়। এই সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায়, যদি বৃদ্ধি পায় ডেবিট হবে এবং যদি হ্রাস পায় তাহলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে খেয়াল করো, এই যে হিসাব পাঁচ প্রকার, হিসাব পাঁচ প্রকারের মধ্যে সম্পদ এবং ব্যয় এই দুইটা হিসাব, এই দুইটা হিসাব যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। বাকি রইল কি তিনটা, কি কি আছে? দায়, মালিকানা স্বত্ব ও আয়। এই তিনটা কি আছে? এই তিনটা যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ক্রেডিট হবে, এবং যদি ডেবিট হবে। আর যদি হ্রাস পায় তাহলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে দেখো, তাহলে কি দেখো সম্পদ, দায়, তাহলে দেখো হিসাব পাঁচ প্রকার, এই পাঁচ প্রকারের মধ্যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হবে। আর যদি দায়, মালিকানা স্বত্ব, আয় এই তিনটার মধ্যে যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? ডেবিট হবে, এবং যদি হ্রাস পায় তাহলে কি হবে? অবশ্যই সেটা কি হবে? ক্রেডিট হবে। এখন আমরা এখন কিভাবে ডেবিট ও ক্রেডিট করতে হয়, নির্ণয় করতে হয়, কিভাবে বুঝবো যে এইভাবে হলে ডেবিট হবে এবং এভাবে হলে ক্রেডিট হবে, কোনটা সুবিধা গ্রহণকারী এবং কোনটা প্রদানকারী, সেটা তোমাদেরকে আমি কি করবো এটা বিস্তারিত আলোচনা করব। তাহলে তাহলে চলো একটু শিখে নিই। প্রিয় শিক্ষার্থী, দেখো বোর্ডে তোমাদের জন্য সুবিধা হয় ডেবিট কোনটা ক্রেডিট কোনটা হবে, কোনটা ডেবিট দিকে বসবে কোনটা ক্রেডিট দিকে বসবে, আমি একটু সংক্ষেপে লিখে দিয়েছি। এটা তোমাদের বোর্ড বই নেই, কিন্তু আমি আমার মতো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা হয়তো অনেকেই জানো যে কোনটা ডেবিট দিকে হবে কোনটা ক্রেডিট দিকে হবে, কিন্তু যারা জানে না, এখনো বুঝে না, তাদের জন্য এটা। দেখো আমি এক নম্বরে কি দিয়েছি, এক নম্বর আছে আমার কাছে যা আসবে, আমার কাছে যা আসবে সব কি হবে? ডেবিট হবে। আর যেই নামে আসবে, যেই নামটা আসবে, যেই নামে আসবে ওই নামটা কি হবে? ডেবিট হবে। তাহলে আমার কাছে যেটা আসবে সেটা পণ্য হোক, নগদ টাকা হোক, যেটা হোক, যেটা আমার কাছে আসবে সেটা কি হবে? ডেবিট দিকে হবে। এবং যেই নামে আসবে ওই যেটা আমার কাছে আসবে সেটা যেই নামে আসবে সেই নামটা কি হবে? ডেবিট দিকে লিখতে হবে। তারপর দেখো কি আছে, আমার কাছ থেকে যা চলে যাবে, সবসময় তো আমার কাছে সবকিছু আসবে না, অবশ্যই আমার কাছে যাবে, তাহলে চলে গেলে সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে যেই নামে ক্রেডিট হবে, যেই নাম যেই নামে চলে যাবে সেটাই কি হবে? ক্রেডিট দিকে বসবে। এরপরে কি আছে দেখো, সম্পদকে সম্পদকে সবসময় কি নামে লিখতে হবে? সম্পদ নামে লিখতে হবে। তোমার কাছে যে সম্পদটা সেটা কি হবে? সম্পদ নামে লিখতে হবে। এখন আসবাবপত্র হোক, তারপর হচ্ছে আহ যন্ত্রপাতি হোক, যেটাই যে নামতে যে নামে সম্পদ থাকবে সেটাই কি সেই নামে সম্পদ লিখতে হবে। তাহলে সম্পদ বাড়লে কি হয়? আমরা জানি সম্পদ বাড়লে ডেবিট হয়, এবং যদি সম্পদ কমে যায় তাহলে কমলে কি হবে? ক্রেডিট হবে। সম্পদ সবসময় কি বাড়ে, খুব কম খুব কম সময় আছে যে সম্পদ কমে যায়, কিন্তু বেশিরভাগ সময় কি হয়? সম্পদ বাড়ে। তাহলে সেক্ষেত্রে কি হবে? সম্পদ বাড়লে কি হবে? ডেবিট হবে। এরপর কি আছে? সকল খরচ অথবা ব্যয় হিসেবে কোন দিকে বসবে? ডেবিট দিকে। এর আগে র্যামিলের ক্লাসে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে কোনগুলো খরচ অথবা ব্যয়। তাহলে খরচ এবং ব্যয় যদি হয় তাহলে সেক্ষেত্রে কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে। এবং যে নামে খরচটা হবে, যেই নামে খরচটা হবে সেই খরচের জায়গায় কি ওই নামটাই বসাতে হবে। যেমন খরচের জায়গায় যেটা বসবে, যে নামে খরচটা আসবে সেটা কি তোমার খরচ নামে লিখতে হবে। এরপর কি আছে? সকল আয় হিসেবে ক্রেডিট দিকে বসে। এটাও আমরা ক্লাসে শিখিয়েছিলাম যে সকল আয় ক্রেডিট দিকে বসে। সকল আয় কোথায় বসে? ক্রেডিট দিকে বসে। তাহলে আয়, সকল আয়কে যদি আয়, যে আয়টা আসবে সেই আয়টা কি করতে হবে? আয় নামে লিখতে হবে। তারপর কি আছে? ক্রয় সবসময়, আমরা জানি ক্রয় সবসময় কি ডেবিট দিকে বসে, কারণ ক্রয় কি এক ধরনের ব্যয়। তাহলে ক্রয় সবসময় কোথায় বসবে? ডেবিট দিকে বসবে। এবং ক্রয়ের সাথে কার সম্পর্ক? ক্রয়ের সাথে সবসময় সম্পর্ক পাওনাদারের, ঠিক আছে। এরপর কি আছে? বিক্রয়। ক্রয়ের সাথে কার সম্পর্ক? পাওনাদারের সম্পর্ক। এরপর কি আছে? বিক্রয়। বিক্রয় সবসময় কোথায় বসে? ক্রেডিট দিকে বসে, কারণ বিক্রয়টা কি আমার আয়, তাহলে এটা কোথায় বসবে? ক্রেডিট দিকে বসবে। এবং বিক্রয়ের সাথে কার সম্পর্ক? অবশ্যই দেনাদারের সম্পর্ক। এরপর কি আছে? কুড়িন বা অনাদায়ী কাকে বলে? দেনাদারের কাছ থেকে যে টাকা আদায় করা যায় না তাকে কুড়িন অথবা অনাদায়ী পাওনা বলে। আমি যখন ব্যবসা শুরু করব তখন কি আমার অনেক দেনাদার ও পাওনাদার সৃষ্টি হবে। তখন তুমি যখন একটা পণ্য বিক্রয় করবে তখন কি তুমি সবসময় সেই টাকাটা কি তার কাছ থেকে পাবে না। তাহলে যখন তুমি তার কাছ থেকে টাকাটা পাবে না সেটাই কি অনাদায়ী পাওনা অথবা কুড়িন। এরপর কি আছে? মালিক যদি তোমাকে দিয়ে থাকে একটা ব্যবসা শুরু করার জন্য বা কোনো কাজের কাজ করার জন্য যদি তোমাকে মালিক কোনো মূলধন দিয়ে থাকে তাহলে সেটা কি হবে? মালিক যদি মূলধন দেয় তাহলে সেটা কি হবে? ক্রেডিট দিকে বসবে। এবং সবসময় তো মালিক দিবে না, মালিক তো সবসময় কিছু নিতেও পারে। তাহলে যদি নিয়ে থাকে, মালিক যদি নিয়ে থাকে তাহলে সেটা কি হবে? উত্তোলন। তাহলে মালিক যদি দিয়ে থাকে তাহলে কি হবে? মূলধন হবে। এবং মালিক যদি নিয়ে থাকে তাহলে সেটা কি হবে? উত্তোলন হবে। মালিক দিলে মূলধন আর মালিক নিলে সেটা কি হবে? উত্তোলন।
একটু আগে একটু আগে কি করেছি, ক্রয় করলে কি হয় আমরা জেনেছি ব্যয় হয়। ক্রয় যখনই করবো, ক্রয় যখনই আসবে তখনই আমরা এটা বুঝবো কি ব্যয়, এবং ব্যয় হলে সেটা কোথায় বসবে? ডেবিট দিকে বসবে। আর বিক্রয়, বিক্রয় করলে কি হয়? আয় হবে। তাহলে বিক্রয় যখনই আমরা দেখবো তখন তখন আমরা বুঝবো যেটা আয়, এবং সেটা কি করবো? ক্রেডিট দিকে লিখবো। তাহলে শিক্ষার্থীরা আজ আমরা অনেক কিছু শিখলাম যে হিসাব কত প্রকার, হিসাবের পাঁচ প্রকার সম্পদ কোনটা বাড়লে ডেবিট, কোনটা হ্রাস পেলে ক্রেডিট হয়, মালিকানা সত্ত্ব, এবং হচ্ছে তোমার দুতরফা দাখিলা পদ্ধতির কিছু নিয়ম শিখেছি। তাহলে আজকে আজকে এই ক্লাসটি থেকে তোমরা নিশ্চয়ই একটু উপকৃত হয়েছ। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।